প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলাম। আজকে ষোলো তারিখ, ষোলো দুই দুই হাজার পঁচিশ, এটা ফুল ভিডিও নিয়ে আসলাম। তাওসিফ মোটরসে কি কি বাইক কালেকশন আছে, প্রত্যেকটা বাইকের মডেল সহ আমরা দাম বলে দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো দেখতে পাচ্ছেন তাওসিফ মোটরস কালেকশন কিন্তু বাইক আপনারা দেখছেন, দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন কার্বোরেটর, বাইশের তৈরি, তেইশে ক্রয়কৃত, রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস এক লক্ষ অষ্টাশি। এখানে দেখতে পাচ্ছেন এসএফ কার্বোরেটর, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটার দাম দুই লক্ষ আঠাশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন Suzuki Suzuki monotone classics bike, এই বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা এটার প্রাইস মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। এখানে দেখছেন Suzuki naked version F I A B S, কিছুদিন কম তেইশ। এই বাইকটা ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা একদম সুপার ফ্রেশ, ছয় হাজার কিলো চলা, এটার প্রাইস মাত্র দুই লক্ষ আঠারো হাজার। এখানে দেখছেন বাজাজ পালসার এন ওয়ান সিক্সটি, এই বাইকটা একদম সুপার ফ্রেশ, নতুনের মতো আছে, চব্বিশ মডেল চব্বিশ, এটার দাম মাত্র দুই লক্ষ বিশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ইয়ামা এফ জেড বি টু, তেইশে ছয় মাসের গেট পাস, ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটা এই বাইকটা আমরা দেখাচ্ছি, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ তেরাশি হাজার, এক লক্ষ তেরাশি হাজার টাকা পাচ্ছেন নতুনের মতো এফ জেড বি থ্রি। বাইকগুলো সামনে থেকে আমরা দেখাচ্ছি, দেখেন। প্রিয় ভিউয়ার্স, টিভিএস ফোর ভি বাইকগুলোর প্রাইস আমরা বলে দেবো। দেখেন বাইকগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালার, সবগুলো বাইকই ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন। টিভিএস ফোর ভি দেখছেন সিঙ্গেল ডিস্ক, এই বাইকটা ফ্রেশ কন্ডিশন আছে, অন টেস্ট, এক লক্ষ আঠাশ হাজার টাকায় পাচ্ছেন, এক্স কানেক্ট এলইডি ব্লুটুথ। এখানে দেখতে পাচ্ছেন T V S four V double disc A B S, তেইশের একদম শেষে, চব্বিশ বললে চলে, একদম নতুনের মতো আছে, মাত্র পাঁচ হাজার কিলো চলা। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায় পাচ্ছেন T V S four V X hundred L E D Bluetooth A B S নতুনের মতো। এখানে দেখতে পাচ্ছেন T V S four V double disc X hundred L E D Bluetooth, একদম কিছুদিন কম তেইশ, super fresh, A B S brake, registration কিন্তু। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার। এখানে দেখতে পাচ্ছেন T V S four V double disc X hundred L E D Bluetooth A B S, এটাও নতুনের মতো আছে, নিউ মডেলের বাইক। এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম এক লক্ষ সত্তর হাজার। এখানে আর একটা দেখছেন ঢাকার ডিজিটাল নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আর এবিএস ব্রেক, কিছুদিন কম তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায় পাচ্ছেন T V S four V A B S brake. আর এখানে দেখছেন T V S four V double disc, registration কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটার দাম এই বাইকটার দাম মাত্র এক লক্ষ পঁচল্লিশ হাজার, এক লক্ষ পঁচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন একদম fresh condition T V S four V double disc X connect L E D Bluetooth. সামনে থেকে বাইকগুলো আমরা দেখাচ্ছি, দেখেন।
প্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছি সুজুকি মনোটন বাইকগুলো দেখছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন একুশের মডেল, একুশের তরিশন, একুশের শেষে কয়কিত রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ ছয়চল্লিশ হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিছুদিন কম একুশ, ওয়ান টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন মনোটন। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ সাতাইশ হাজার। এখানে দেখছেন সুজুকি মনোটন কয়েকদিন কম তেইশ, ওয়ান টেস্ট আছে, এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এখানে দেখছেন double disc Suzuki double disc registration কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটা আঠারো উনিশ বিশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। বাইকগুলো আমরা সামনে থেকে দেখাচ্ছি, দেখেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখাবো বাজাজ পালসার টিভিএস রাইডারগুলো দেখাচ্ছি। দেখেন তাওসিফ মোটরসে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আপনারা পাচ্ছেন। এখানে দেখছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক বাইশের একদম শেষে, এই বাইকটা ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। এটা প্রাইস মাত্র নিউ মডেল বাজাজ পালসার এক লক্ষ আটান্ন হাজার। এখানে দেখছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক আঠারো উনিশের মডেল রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ বিশ হাজার। এখানে দেখাচ্ছি আপনাদের বাজাজ পালসার ডাবল ডিস্ক উনিশের বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ সতেরো হাজার। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক ষোলো সতেরোর মডেল রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটার দাম মাত্র চুরানব্বই হাজার। চুরানব্বই হাজার টাকায় পাচ্ছেন বাজাজ পালসার একদম ফ্রেশ কন্ডিশন রেজিস্ট্রেশন কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক এবিএস বাইশের একদম শেষের new model bike, double disc double A B S, এটার দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এখানে আর একটা দেখছেন টিভিএস রাইডার একদম নতুনের মতো পাঁচ হাজার কিলো চলা রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা পাচ্ছেন নতুনের মতো টিভিএস রাইডার রেজিস্ট্রেশন কিন্তু। প্রিয় আমরা দেখাচ্ছি এখন দেখেন টিভিএস আরটিআর হিরো হাং F Z B three Honda x ব্লেডের এই বাইকগুলোর প্রাইস আমরা বলে দিচ্ছি। এখানে দেখছেন অ্যাপাচি আরটিআর টু বি, এটা নিউ মডেলের বিশ একুশের মডেল, ওয়ান টেস্ট, দাম এক লক্ষ দশ হাজার। এখানে দেখছেন একুশের তরিশন, একুশের একদম শেষের মডেল রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস মাত্র এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো অ্যাপাচি আরটিআর নিউ মডেল রেজিস্ট্রেশন কিন্তু। এখানে দেখছেন অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম মাত্র এক লক্ষ টাকা। এখানে দেখতে পাচ্ছেন হিরো হাং, এখানে দেখছেন হিরো হাং একুশে কয় কিন্তু বাইশে রেজিস্ট্রেশন কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ টাকা। এখানে আর একটা দেখছেন Yamaha F Z B three B S six black colour দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ তেহাত্তর হাজার। এখানে দেখছেন হুন্ডা এক্স ব্লেড বাইশে রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড একদম ফ্রেশ কন্ডিশন বাইক।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হিরো হাঙ্ক বিশের তরিশন বিশের শেষে কয় কিন্তু ওয়ান টেস্ট আছে, এটার দাম মাত্র তেহাত্তর হাজার, তেহাত্তর হাজার টাকায় পাচ্ছেন হিরো হাঙ্ক বিশের তরিশন বিশে কয় কিন্তু। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলোর দাম আমরা বলে দিলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন, প্রতিদিন নতুন নতুন বাইক আপনাদের দেখাতে পারবেন ইনশাল্লাহ। এখনকার মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।